বিসমিল্লাহির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই, আজকে যে ভিডিওটা নিয়ে আপনাদের সামনে আসছি সেটা হলো ফেসবুক এবং আইডি এবং পেজ দুইটা নিয়ে কথা বলতে চাই। দেখেন, আপনি যদি নতুন ইউজার হয়ে থাকেন তাহলে আপনি আপনার পেজে প্রতিদিন তিনটা ভিডিও ভিডিও দিবেন, তাহলে কিন্তু আপনার ভিডিও মানুষের সামনে যাবে এবং দেখা গেছে রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। আপনি পাশাপাশি কমেন্টস করবেন, শেয়ার করবেন, তাহলে কিন্তু আপনার ভিডিও মানুষের সামনে যাবে, আপনার ভিডিও কিন্তু অনেক মানুষ দেখবে, রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে, তাহলে কিন্তু আপনি নতুন ইউজার হিসাবে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যেতে পারেন ইনশাল্লাহ। আমি আশা করি, আমি বিশ্বাস করি, আমি অল্প ফলোয়ার দিয়েই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি। আপনারাও পাবেন, আপনারা বিশ্বাস হারায়েন না, তাহলে কিন্তু আপনারা কি করবেন, পাবেন। আর একটা বিষয় হলো, দেখেন, হয়তো অনেকেই মনে করে যে এইভাবে কি আর মনিটাইজেশন পাওয়া সম্ভব। আমি বিশ্বাস করি এইভাবেই মনিটাইজেশন পাওয়া সম্ভব। কারণ হলো, কেউ কিন্তু একদিনে বড় হয়ে যায় নাই, প্রত্যেকটা মানুষ প্রতিদিন ছোট ছোট কাজ করে এগিয়ে গেছে। যাদের আজকে দেয়া গেছে ফেমাস, যাদের মুখ আজকে সবাই চিনে, যাদের আইডি অনেক বড় হয়ে গেছে, মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়, এরা কিন্তু একদিনে হয় নাই। এরা প্রতিনিয়ত ভিডিও কইরা আপনাদের সামনে কিন্তু ভিডিও উপহার যথাসময়ে দেওয়ার কারণে আপনারা দেখছেন, আমরা দেখছি, এই জন্যই কিন্তু তারা আজকে কি কি হইলো, অনেক বড় আইডির মালিক হয়ে গেছে। তাই আপনার প্রতি আপনি বিশ্বাস রাখেন, কাজ করে যান, একদিন না একদিন আপনিও কিন্তু সফল হয়ে যাবেন। তাই গাফলতি না করে যথা টাইমে ফেসবুকের গাইডলাইন মেনে আপনি যদি প্রতিদিন তিনটা ভিডিও ছাড়েন, তাহলে আপনি দেখা গেছে দুই থেকে তিন মাসের মধ্যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন এবং আপনি আপনিও কিন্তু এই ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন অন্য আরো দশজনের মতো। তাই আপনি বসে না থেকে আপনি প্রতিদিন প্রতিনিয়ত যথাসময়ে ভিডিও আপলোড দেন এবং ভিডিও রেজলিউশন ভালো দেন, দেখা গেছে আপনিও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তাই এখন থেকে আর বসে থাকবেন না। আর যাদের ভিডিও আপনার সামনে যাবে গঠনমূলক কমেন্টস করবেন, শেয়ার করবেন, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপনার কি করে ভূমিকা রাখে। দেখা গেছে অনেকেই প্রশ্ন করবে যে সময় দিয়া অন্যের ভিডিওর মধ্যে লাইক, কমেন্ট, শেয়ার এইগুলা যদি করি তাহলে আমার কি লাভ হইব? আপনার লাভ সবচেয়ে বেশি হবে। কারণ হলো আপনি একজনকে যদি লাইক দেন, একটা কমেন্টস করেন, একটা শেয়ার করেন, তাহলে তো আপনি আপনার এই পেজ বা আইডি আরেকজনের সামনে যাবে, সে আপনার পেজ এবং আইডিটাকে সে কি করবে, চিনবে, সেও কিন্তু আপনাকে একটা লাইক এবং একটা কমেন্টস বা একটা শেয়ার করার সুযোগ পাবে। এই জন্য আপনি যদি অন্যের একটা ভিডিওর মধ্যে যদি আপনি এই কাজগুলো করেন, তাহলে আপনি নিশ্চিত থাকেন আপনিও কিন্তু অনেক রিচ এঙ্গেজমেন্টের মালিক হয়ে যাবেন, অনেক ভিউজের মালিক হয়ে যাবেন, আপনার আইডিও কিন্তু একদিন অনেক বড় হয়ে যাবে। তাই বসে না থেকে আজকে থেকেই, এখন থেকেই কাজ শুরু করেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।